দেখুন, গতকালকে ইউনিভার্সিটিতে দুইটা কম্পিটিটিভ এক্সাম ছিল, একটা ছিল LDC এবং আরেকটা MTS। তো পরীক্ষার সময় তাদের যে ইনভিজিলেটর ছিল, তারা চেকিংয়ের সময় মোট সাতজনকে তারা সন্দেহভাজন হিসাবে ধরে। তাদের মধ্যে দুজন প্রক্সি হয়ে অন্যদের পরীক্ষায় বসেছিল, বাকি পাঁচজন তাদের জুতার মধ্যে লুকিয়ে, মোবাইল জুতার মধ্যে লুকিয়ে ব্লুটুথ ইউজ করে তারা নকল করার চেষ্টা করছিল। তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের সবাইকেই ক্যান্ডিডেচার বাতিল করে এবং তারা একটা কমপ্লেন সহ তারা আমাদের কাছে তুলে দেয়। তো সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে আমরা একটা specific case register করেছি এবং ইনভেস্টিগেশন তাদের এগেনস্টে চলছে। তাদেরকে আজকে কোর্টে প্রেরণ করা হবে। তাদেরকে কালকে রাত্রিবেলায় গ্রেপ্তার করা হয়েছে। দুজন পরীক্ষার্থী ছিল না, তারা প্রক্সি হিসেবে ছিল পরীক্ষা অন্যদের, আর বাকিরা পরীক্ষার্থী ছিল। তারা অসৎ উপায় অবলম্বন করে mobile device use করে পরীক্ষায় বসেছিল। কোর্টে প্রেরণ হচ্ছে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।